নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
দেউচা পাঁচামিতে কয়লা খনির কাজ শুরু হয়েছে ঠিকই, কিন্তু স্থানীয় মানুষদের কথা বা প্রতিবাদকে পরোয়া না করেই সেই কাজ হচ্ছে বলে অভিযোগ তুলল পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। আজ কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে সমাজকর্মী অনুরাধা তলোয়ার ও সন্দীপ সিংহ বলেন, গণকণ্ঠ রোধ করা হচ্ছে। সিঙ্গুর নন্দীগ্রামের মডেল এবার সরকার নিজেই প্রয়োগ করছে বামফ্রন্টের মতোই।
মানুষ কিছুতেই চাইছে না যে ওখানে কয়লা খনি হোক।
আপনারা তাহলে ওদের পাশে থাকছেন?
আমরা ক্ষেত মজুর সমিতির পক্ষ থেকে, বিশেষ করে মজুর শ্রমিক শ্রেণীর পক্ষে আমরা ওদের পাশে আছি। কেন আমরা মনে করি মানুষকে উচ্ছেদ করে উন্নয়ন সম্ভব হয় না, এবং যে হারে সরকার উইথ সেখানকার জেলখাটা আসামি তারা যে হারে প্রচার করে দিদির কাছ থেকে ভালো হওয়ার কথা ভাবছে বা সাজছে, এবং প্রশাসন বলুন, ডিএম বলুন, এসপি বলুন, এই চিত্রটা প্রকৃতপক্ষে মাঠে গেলে বোঝা যাবে যে এটা পুরো উল্টো চিত্র। মানুষ কিন্তু চাইছে না কোনোভাবেই যে ওখানে কয়লা খনি হোক, ওদের জীবন জীবিকা দুর্বিষহ হোক এবং ওদেরকে ওখান থেকে উচ্ছেদ করা হোক। আমরা তো এর আগে দেখেছি যে এই সরকার যখন বিরোধী দলে ছিল সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময়, যে যেখানে এরাই প্রথম বলেছিল যে জোর করে কোনোভাবে জমি অধিগ্রহণ আমরা করতে দিচ্ছি না, দেব না, এবং তখন কিন্তু প্রথম সারিতে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি বলুন, শ্রমজীবী মহিলা সমিতি বলুন, সারা পশ্চিমবঙ্গে জমি উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং তারপরে কিন্তু এরা এসেছিল। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এরা যেটা করছে, এরা ঠিক উল্টো জিনিসটা করছে, যে এরা জোর করে জমি অধিগ্রহণ করছে, এবং শুধু শুধু জোর করে নয়, সেটা হচ্ছে যে প্রশাসনিকভাবে যত রকম জোর খাটানো যায়, পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে, বাইক বাহিনী দিয়ে, মস্তান বাহিনী দিয়ে এটা করছে। তো আমরা বলছি যে মানুষের জীবন দুর্বিষহ করে মানুষকে জাঁতাকলের মধ্যে আটকে রেখে এইভাবে এই উন্নয়ন করা যায় না, এর বিরোধিতা আমরা করছি।
অনুরাধা তলোয়ার বলেন, পরিস্থিতির বাস্তব চিত্রের রিপোর্ট দেওয়া হবে সরকারকে।
বাস্তবিক পরিস্থিতি যেটা আছে সেটা হচ্ছে লোকেদের মতামতটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। ওখানে তেরোটা গ্রাম সভা রেজলিউশন পাস করে বিডিও আর ডিএমকে দিয়েছে আগেনস্ট the coal mine, আর সেটা হয়ে গেছে দু হাজার তেইশে দিয়েছে, কিন্তু সেটা নিয়ে কোনো কথাবার্তা হচ্ছে না। এখনও বলা যাচ্ছে সবাই উইলিং, সবাই উইলিং, সবাই উইলিং। আর ওখানে কোনো প্রক্রিয়া তৈরি করা হচ্ছে না যেখানে পাবলিক হিয়ারিং হবে, যেখানে লোকেদের মতামত নেওয়া হবে। উল্টো যেটা করা হচ্ছে, পুলিশের সার্ভেলেন্স, পুলিশের চাপ, থ্রেট, ইন্টিমিডেশন, কিছু কিছু পলিটিক্যাল নেতা দ্বারা ওটা করা হচ্ছে। আর এটা দিয়ে ওখানে একটা ভয়ের পরিবেশ তৈরি করে লোকেদের, আমরা যেটা বলেছি কনসেন্ট ম্যানুফ্যাকচার করা হচ্ছে। লোকেদের যে হ্যাঁ আছে সেটাকে জোর করে মাথায় একটা বন্দুক ঠেকিয়ে তখন নেওয়া হচ্ছে ওদের অনুমতিটা। জায়গাটাকে ওপেন করা দরকার আছে, আর ডেমোক্রেটিক গভর্নমেন্টে লোকেদের সঙ্গে কথা বলা দরকার আছে। তো গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক সরকার জনগণের সঙ্গে কথা বলা দরকার আছে। আমরা বাইরের একটাও লোককে দেখিনি, আমরা ওখানকার লোকেদের সঙ্গে কথা বলেছি, তারাই মতামত প্রকাশ করছে। আর তারা যে ইনফ্লুয়েন্সড হয়ে করছে, এক কথায় বলছে না আমরা কয়লা খনি চাই না। প্রথমত তারা ছাড়তে চায় না, তারপর কম্পেনসেশনের ব্যাপারটা তারা বলছে তেরো লাখ টাকা করে যদি পার বিঘে দেওয়া হয় আমরা বাইরে জমি পাবো না ওই টাকায়, প্লাস আমাদের গোটা কমিউনিটিটাকে নষ্ট করে দেবে। আরও তারা যেটা বলছে সেটা আছে কি একটা চাকরি দেওয়া হবে একটা ফ্যামিলিকে, তাতে কত লোকের চলবে, বাকি লোকেদের কি হবে? তো আমরা অলরেডি একটা স্টেবল অবস্থার মধ্যে আছি, সেটা আমাদেরকে উচ্ছেদ করে এরকম করছে, এটা আমরা পছন্দ করছি না।
এই নিয়ে সরকারের কাছে আপনারা কি কোনো কিছু?
আমাদের রিপোর্টটা তৈরি হয়ে যাক, আমরা তারপর সরকারের সঙ্গে কথা বলবো। ফাইনাল আমরা তো ইন্টারিম রিপোর্ট দিলাম, আজকে ফাইনাল রিপোর্ট তৈরি করে আমরা ডেফিনেটলি সরকারের সঙ্গে কথা বলবো।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।